1250 টাকার পর্দা অনলি 600। ললিপাইপ ডিজাইনের ভিতরে সি গ্রিন, টকটকা রক্তের মতো লাল ভাই দেখেন, শাহী হাজারি গোলাপের ভিতরে কিন্তু ভাই 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা পর্দাটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি। আপনার কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যায়। ভাই ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। নতুন বছর উপলক্ষে অগ্রিম উড়াদুরা অফার থাকবে একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে ভাইজান। 8000 9000 টাকার পর্দা মাত্র 3550। ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন, ব্যাক সাইডটা দেখেন ভাই কত সুন্দর, টার্কিশ ডিজাইন, সর্বোচ্চ ব্ল্যাক আউট ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত।
জি ভাইয়া,
20 বছর পর্দাটা আয়রন করতে হবে না ভাইজান। পর্দা যদি দিনে 10 বার ওয়াশ করা হয় নেক্সট কোনো আয়রন করতে হবে না, কুচিটা সাবেক পর্যায়ে চলে আসবে। মাত্র 3550। ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন ভাই।
ওরে ভাই,
আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু মিস করবেন, যেখানে পাবেন না এমন কোনো কালেকশন নাই। ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন, ডিজাইনটা ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে দেখেন লুকিংটা কত সুন্দর লাগতেছে। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2750। ভাই একটা পর্দার কিন্তু সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে আইলেটের উপরে।
জি
আইলেটটা যত ভালো হবে পর্দার তত ঠিকসই হবে। অনেক সময় কাস্টমারে বলে ভাই আমি পর্দা কিনছি ওয়াশের পর আইলেট ছুটে যায়, কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে আইলেটটা পর্যন্ত 12 বছর গ্যারান্টি পাবে। একটা আইলেট ছুটলে আমাদের কোম্পানির সাথে সাথে এক্সচেঞ্জ করে দিবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। ভাই ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 3550। ওয়াও, ভেরি নাইস কার্টেন ভাই। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, পর্দার সমারোহ ভাই শুরু আছে শেষ নেই, মাত্র 2750। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, কত সুন্দর মুকুট ফুল সিকল ফুলের ডিজাইনে কিন্তু সমারোহ ভাবে তৈরি করা, মাত্র 3550। ভাই 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা পর্দাটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি ফুল। ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। আর ভাই এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা। অনায়াসে 20 বছর 25 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটাই কিনবেন লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন। চুল পরিমাণ কোনো প্রবলেম হলে পর্দা চেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবে। মাত্র 2750। মালা মুকুট অনলি 2450। টকটকা রক্তের মতো লাল ভাই দেখেন, শাহী হাজারি গোলাপের ভিতরে কিন্তু অস্থির একটা পর্দা চলে আসছে। প্রতিটা পর্দা 6 কুচি থাকবে, 1 2 3 4 5 6, মাত্র 1650। সি গ্রিনের ভিতরে ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর। আপনার কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে পর্দা। আর কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, মাত্র 2750। ওয়াও, অসাধারণ একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 3500। একটা ডিজাইন আছে অনলি 3250। 2050 টাকার পর্দা উড়াদুরা অফার থাকবে মাত্র 1600।
শুধু আলিফ পর্দা গ্যালারিতে নতুন বছর উপলক্ষে কিন্তু অগ্রিম ধামাকা অফার ভাইজান। 2050, একটা ডিজাইন আসছে মাত্র 2750। ডিজাইন দেখেন শুরু আছে শেষ নেই, সারা দিন দেখালেও কিন্তু ডিজাইন শেষ হবে না। মাত্র 2050। একটা ডিজাইন আছে গোল্ডেনের ভিতরে, এটা কিন্তু আরো সুন্দর, অনলি 2050। আঙুর ডিজাইনের ভিতরে ভাই দেখেন কালারটা কিন্তু অস্থির একটা কালার, মাত্র 2450। মিশুরি আয়না মুকুট অনলি 2150। ভাই ডিজাইন দেখেন কত সুন্দর।
ভাই এইসব পর্দা ভাই কটা কালার থেকে ভাইয়া?
ভাই প্রতিটা ফেব্রিক্সের তিনটা চারটা করে কালার পাবেন, কারণ আলিফ পর্দা গ্যালারি নিজে ইম্পোর্ট করে, নিজে দক্ষ কারিগর দিয়ে তৈরি করে। আপনাদের ফার্নিচারের কালার, দেওয়ালের কালারের সাথে ম্যাচিং করে পর্দা নিতে পারবেন আলিফ পর্দা গ্যালারি থেকে। ভাই দেখেন হাজার হাজার কালেকশন। বিখ্যাত ব্র্যান্ডশিপ কোম্পানিতে কিন্তু আবারও একটা অস্থির একটা ডিজাইন চলে আসছে। ভাই ব্যাক সাইডটা দেখলে তো পর্দার প্রেমে পড়ে যাবেন। দেখেন কত সুন্দর, একের ভিতরে দুই, টু ইন ওয়ান পার্ট, মাত্র 3250।
ওরে
একটা ডিজাইন আছে পেস্টের ভিতরে অনলি 1650। ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন ভাইজান দেখেন। ভাই আমাদের কিন্তু আলিফ পর্দা গ্যালারি এক নামে চেনা মেন কারণ ফিউজিং এবং পেস্টিং, যেটা একমাত্র আমাদের কোম্পানি থেকে করা হয়। এবং কুচিটা দেখেন কত সুন্দর ফুলের, সেটা আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, অনলি 2750। জলপাই কালারের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আরো সুন্দর, মাত্র 3500। একটা ডিজাইন আসছে খুবই সুন্দর, মাত্র 2650। ভাই প্রতিটা পর্দা 6 কুচি থাকবে, 1 2 3 4 5 6। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, পাইপিং করা, কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে। ভাই শাহী গোলাপের ভিতরে দেখেন খুবই সুন্দর মুকুট ডিজাইন, অনলি 1650। নেক্সট ডিজাইনটা কিন্তু অসাধারণ ভাই, মাত্র 2950। ললিপাইপ ডিজাইনের ভিতরে সি গ্রিন, মাত্র 3250। এসসিআই ডিজাইন একবার নিউ ভার্সন 2025-এর আপডেট, অনলি 2400। মালা মুকুটের ভিতরে খুবই চমৎকার, মাত্র 2650। লেদার শাটিন বডির ভিতরে ভাই কচু পাতার মতো, যেভাবে কচু পাতার উপরে পানি পড়লে পানিটা ঝরে যায় থাকে না, এই পর্দাটার উপরে কুয়াশা বা পানি পড়লে কিন্তু পানিটা থাকবে না, পড়ে যাবে, মাত্র 2650। ভালোবাসার আরেক নাম লাভ ম্যারিজ, অসাধারণ একটা ডিজাইন চলে আসছে, অনলি 2450। ভাই আবারও আইলেট গুলো দেখাই দিতেছি। একটা পর্দার মেন লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টেকসই হবে, কাস্টমারের তার পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের এটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা ভাই, নতুন বছর উপলক্ষে ভাই কত টাকার মাল নিলে ভাই কুরিয়ার সার্ভিস যারা ফ্রি ভাই?
ভাই আপনার চ্যানেল থেকে যারাই অর্ডার করবে নতুন বছর উপলক্ষে তুফান অফার থাকবে, 15 পিস পর্দা নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, একবারে হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল চেক করে টাকা তারপর পেড করতে পারবেন।
একবার হোম ডেলিভারি তো?
উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। এক পিস পর্দা অর্ডার করলে আপনার কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন।
জি ভাইয়া।
ঘরে বসে পার্সেল চেক করে রিসিভ করতে পারবে। খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 2400। ভাই একটা ডিজাইন দেখেন, অস্থির একটা কালার, এক নজর দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যেতে হবে, কারণ ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি 2050।
একটা ডিজাইন আসছে মাত্র 2250, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি 2450। ভাই জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, খুবই সুন্দর একটা ফুল, সূর্যমুখী ফুলের ভিতরে ক্রিম অ্যান্ড গোল্ডেনের ভিতরে কিন্তু শেডটা থাকার কারণে লুকিংটা খুবই সুন্দর লাগতেছে, মাত্র 2450।
সূর্যমুখী ফুল।
একটা ডিজাইন আছে একের ভিতরে দুই, অনলি 2400। গোল্ডেনের ভিতরে মাত্র 2050। সি গ্রিনের ভিতরে মাত্র 2750 টাকা। একটা ডিজাইন আছে অনলি 3200। Hamas design paste colour only 2650। ভাই এক কালারে কিছু পর্দা দেখাবো, যারা স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ডিজাইন, মাত্র 2900। একটা ডিজাইন আছে মাত্র 2750। ভাই ওয়াও, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়।
ওরে ভাই,
রুমে যদি সর্বোচ্চ সূর্য আলো পড়ে তারপর ভিতরে কোনো আলো পাস করবে না, রুমটা অন্ধকার থাকবে। মাত্র 2700, অনলি 2950। যারা হাই কোয়ালিটির ভিতরে জলসাফের মধ্যে নিতে চান মাত্র 2750। ভাই শার্টিন কাপড়ের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 1850। একটা ডিজাইন আছে মাত্র 2950। ভাই দেখেন ব্যাক সাইডটা কত পরিমাণ আলো, আমাদের কিন্তু হিউজ পরিমাণ লাইট জ্বলতেছে। পর্দাটা আমি টেনে দিলাম, দেখেন কোনো আলো আছে? তার মানে সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্য আলো পড়লে ভিতরে, ঘরের ভিতরে কোনো আলো আসবে না।
না ভাই,
অনলি 2900, অনলি 2900। এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। মার্কেট আবার একটা আছে যেগুলো চাইনিজ কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটি ফুল হবে না। মাত্র 2700। ওয়াও, অসাধারণ একটা ডিজাইন, কম্বলের মতো ওয়েট, মাত্র 3250। একটা ডিজাইন আছে মাত্র 2700। ভাই ডিজাইন দেখেন, হাজার হাজার কালেকশন। আপনার এতটুকু আত্মবিশ্বাস রাখবেন, আলিফ পর্দা একটা কোম্পানি, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে টোটাল 16টা শাখা। আপনার যে ফেব্রিক্সটা অর্ডার করবেন same fabric, same colour, same ডিজাইনটা চলে যাবে আপনার স্বপ্নের বাড়িতে। ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। অনলি 1850। একটা ডিজাইন আছে ভাই, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 2650, অনলি 2900, 2900। একটা ডিজাইন আছে 2700। ভাই এখন কিছু অফারের পর্দা দেখাবো, 950 টাকার পর্দা মাত্র 450 টাকা। ভাই ভাই ডিজাইনটা দেখেন
তাই নাকি রে ভাই? এটা তো নতুন বছর উপলক্ষে ভাই সব।
ভাই, নতুন বছর উপলক্ষে উড়াদুরা তুফান অফার থাকবে ভাই। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেগুলো বাইরের আলো আসবে না। আবার মার্কেটে আছে একটা লোকাল কাপড় পাতলা, যেটা একবার ওয়াশ করার পর কাপড় কালার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এই পর্দাগুলো আপনি কালার ববিনের জন্য 12 বছর গ্যারান্টি পাবেন, মাত্র 450। একটা ডিজাইন আছে খুবই সুন্দর, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দেওয়া, বিদেশি পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কিন্তু ফুলে রয়েছে, মাত্র 450, অনলি 480। লটকন ফুলের মধ্যে পেস্ট কালার মাত্র 450। ওয়াও, অসাধারণ একটা ডিজাইন ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর, আলাদাভাবে লেস দিয়ে তৈরি করা, মাত্র 450। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। আবার ভাই মার্কেটে আসছে যেগুলো কাপড় পাতলা, একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আলিফ পর্দা গেলে এদিকে যে ফেব্রিক্সটা নেবেন লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন। কালার ববিনের চুল পরিমাণ সমস্যা হলে পর্দা চেঞ্জ করে নতুনটা নিতে পারবে। 1250 টাকার পর্দা অনলি 600, মেরুনের ভিতরে ভাই দেখেন কত সুন্দর রাজকীয় একটা পর্দা, তিনটা স্টেপেই কাজ করা, মাত্র 450। অ্যাশ কালার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 470। একটা ডিজাইন আছে অনলি 460। একটা ডিজাইন আছে ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 450। শতে শতে কালার আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কল দিয়ে, ভিডিও কল দিয়ে তারপর ফেব্রিক্স অর্ডার করতে পারবেন। ভিডিওটা শেষ করার আগে কিছু লাস্ট কিছু পর্দা দেখাই দিতেছি, যেগুলো আপনার বর্তমানে রাজ্য কাঁপাইতেছে, অসাধারণ ডিজাইন, মাত্র 450। একটা ডিজাইন আছে খুবই সুন্দর, অনলি 450। মেরুন কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর, মাত্র 470। ফুটবল ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর, মাত্র 480, অনলি 450। আয়না ডিজাইন পিঙ্ক কালার। একটা ডিজাইন আছে পেস্টের ভিতরে, এটা কিন্তু আরো সুন্দর, চড়াই থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 480। 1250 টাকার পর্দা মাত্র 600। উড়া দুরা অফার থাকবে, কনকনা শীতের ধামাকা অফার, মাত্র 450। ভাই শতে শতে কালেকশন আছে যে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনারা যে কোনো বাজেট অনুযায়ী পর্দা ক্রয় করে নিতে পারবেন। আমাদের লোকেশনটা বলে দিতেছি, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যখন আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং এতটুকু আত্মবিশ্বাস রাখবেন, আলিফ পর্দা গ্যালারি দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমারে কমপ্লেন করতে পারে নাই। আপনি এক পিস পর্দা অর্ডার করলে সেম ফেব্রিক্স সেম ডিজাইন চলে যাবে আপনার স্বপ্নের রুমে, ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। ঢাকা সিটিতে টোটাল 16টা শাখায় আলিফ পর্দা গ্যালারি নামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।